বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুশো উননব্বই জন শিক্ষার্থীকে বিভিন্ন ধরনের শাস্তি দেয়া হয়েছে। এর মধ্যে রয়েছে বর্তমান অধ্যয়নরত শিক্ষার্থীদের সাময়িক বহিষ্কার, যাদের ছাত্রত্ব শেষ হয়েছে তাদের সনদ স্থগিত ও যাদের পরীক্ষা শেষ হয়েছে তাদের ফলাফল স্থগিত করা। শাস্তি পাওয়া সব শিক্ষার্থী ছাত্রলীগের নেতাকর্মী বলে জানা গেছে। গতরাত তিনটার দিকে এসব সিদ্ধান্তের কথা জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে সোমবার বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষে সিন্ডিকেট সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া অবসরে যাওয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নুরুল আলম ও সাবেক রেজিস্ট্রার আবু হাসানের পেনশন সুবিধা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সিন্ডিকেট।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বহিষ্কার, সাময়িক বহিষ্কার একটা ক্যাটাগরি আছে, ফলাফল স্থগিত করা হয়েছে, সনদপত্র স্থগিত করা হয়েছে। এই তিনটা আলাদা করবার কারণ হচ্ছে যারা আমাদের রানিং স্টুডেন্ট ছিল তাদের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী তাদের অপরাধ বিবেচনায় নিয়ে সাময়িক বহিষ্কার করা হয়েছে এবং পরবর্তী যে কমিটি করা হয়েছে তদন্ত কমিটি, সেটা তাদের শাস্তি, চূড়ান্ত শাস্তি সেটা নির্ধারণ করবে এবং সেটার একটা কমিটি করা আছে, পরে বলছি।
পরবর্তী কার্যক্রম যেটা
আর ফলাফল স্থগিত হচ্ছে যে যারা পরীক্ষা দিয়েছে কিন্তু ফলাফল এখনো প্রকাশ হয়নি, কিন্তু রানিংও না, আবার তারা প্রাক্তন ছাত্রও নয়, ফলে তাদের ক্ষেত্রে ফলাফল স্থগিত হয়েছে। আর যারা প্রাক্তন শিক্ষার্থী কিন্তু এই অপরাধের সাথে জড়িত, তাদের সনদপত্র স্থগিত করা হয়েছে এবং এটা টোটাল সংখ্যা হচ্ছে দুশো উনানব্বই জন। আচ্ছা,
স্যার, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে।
জি,
উননব্বই।
উনানব্বই জন।
হাসান আলম।
রাশেদুল আলম, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল হালিম, জনাব শামীমা নাসরিন জলি, জনাব মোহাম্মদ এজাউল রাকিব, জনাব মোহাম্মদ মিজানুর রহমান প্রত্নতত্ত্ববিদ, আবু সাইদ মোহাম্মদ মোত্তাকিমুল বারী চৌধুরী, মোন্তাকিমুল বারী চৌধুরী চৌধুরী, জনাব লুৎফুর রহমান।
মুনতাকিমুল মুনতাকিমুল বারী চৌধুরী।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।